250 বৎসরের প্রাচীন মসজিদ, মসজিদের শহর ঢাকার এই প্রাচীনতম মসজিদের কিভাবে আওয়ামী লীগ আমলে তদানীন্তন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ফজলে নূর তাপস সাহেব এই রাস্তা বৃদ্ধি করার জন্য, বড় করার জন্য হঠাৎ আকস্মিকভাবে এই মসজিদটি ভাঙ্গেন। তৎকালীন এই মসজিদের সম্মানিত খতিব হযরত মাওলানা জুবায়ের আহমদ বখশি সাহেবের নেতৃত্বে এই মসজিদের কমিটি, চতুর্পাশের এই মসজিদের মুসল্লিগণ, তারা এই মসজিদ ভাঙ্গার প্রতিবাদে রাস্তায় নেমে পড়েন। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র তাপস সাহেব এই মসজিদের উপর হাত দেন, মসজিদকে ভেঙ্গে ফেলেন। তখন এই বকশীবাজার জামে মসজিদের সম্মানিত খতিব হযরত মাওলানা জুবায়ের আহমদ দেওবন্দি সাহেবের নেতৃত্বে মুসল্লিগণ এলাকার যখন তাপস ওই সময়ের এই মসজিদকে ভেঙ্গে ফেলেন রাস্তা বৃদ্ধি করার জন্য, মসজিদের সম্মানিত খতিব হযরত মাওলানা জুবায়ের আহমদ দেওবন্দি সাহেবের নেতৃত্বে মুসল্লিগণ, এলাকার সাধারণ তৌহিদি জনতারা প্রতিবাদে ফেটে পড়েন। আমরাও ওলামায়ে কেরাম মানববন্ধন করি এবং এর তীব্র প্রতিবাদ আমরা জানাই। 250 বৎসরের প্রাচীন মসজিদ ভেঙ্গে ফেলা এটা কোনোভাবেই উচিত হয়নি, আমরা তীব্র নিন্দা জানাই। এরপরে আমরা তাপস সাহেব একটু দূরেই যেখানে ফটো স্টেট অনেকগুলো দোকান রয়েছে, এর উপরে একটি মসজিদ নির্মাণের আমাদেরকে আশ্বাস দেন। আমরা খবর নিয়ে দেখি ওই জায়গাটির কোনো কাগজপত্র নেই, অবৈধ একটি জায়গা। আমরা এরপরে তৎকালীন গোয়েন্দা সংস্থা এনএসআই সহ সকলের সাথে বসে তাদেরকে বিষয়টি অবহিত করি। এক পর্যায়ে তাপস সাহেব আমাদের সাথে কথা বলতে রাজি হন। আমরা মেয়র অফিসে যাই, যাওয়ার পরে ওনার কাছে যখন আমরা বিস্তারিতভাবে তুলে ধরি, উনি বলেন এই মসজিদের যেই কাগজপত্র রয়েছে সেগুলো আমার কাছে হস্তান্তর করুন। তার কাছে যখন কাগজপত্রগুলো দেই, তিনি দেখে এই মসজিদটি এই জায়গায় নির্মাণের উদ্যোগ গ্রহণ করেন।
যারা এগুলো, এটা হলো ওয়াকফ সম্পত্তি। এই ওয়াকফ সম্পত্তির ভিতরে মোতাওয়াল্লি দাতার যারা উত্তরাধিকারী, তাদের যেইভাবে কোনো অংশ নেই, কোন হক নেই, অধিকার নেই, ঠিক তাপস সাহেব এই মসজিদকে ভেঙ্গে যেইভাবে রাস্তাকে বড় করেছেন, এটাও তার কোনো অধিকার ছিল না, তিনি অন্যায় করেছেন। কথা ঠিক কিনা? এই অন্যায়ের আমরা প্রতিবাদ করেছি, যেইভাবে আমরা এখন প্রতিবাদ করি, যারা মুতাওয়াল্লি সাহেবের উত্তরাধিকার বংশধর, তারা এই মসজিদের জায়গা দখল করার জন্য চাচ্ছে, মসজিদ নির্মাণে বাধা দিচ্ছে, এটাও আমরা বর্তমানে প্রতিবাদের জন্য রাস্তায় নেমে এসেছি। যখন আমরা মামুনুল হক সাহেবের কাছে গেলাম জামে রহমানি আরাবাইয়ায়, তিনি বললেন আমাকে কাগজ দিন। আমরা কাগজ সরবরাহ করলাম। হাইকোর্টের সুস্পষ্ট নির্দেশনা রয়েছে যে এই মসজিদ নির্মাণে কোনো বাধা নেই। মসজিদ নির্মাণের সূচনা করা হলো। মসজিদকে 5ই আগস্ট এক কুচক্রী মহল তাদের নিজের জমি দাবি করে মসজিদের জায়গাকে কুক্ষিগত করার জন্য মসজিদের নির্মাণ বাধা দিয়েছে। কথা ঠিক কিনা? মসজিদ একতলা ছাদ দেওয়ার জন্য রড ছিল, সিমেন্ট ছিল, 20 লক্ষ টাকার মালামাল তারা চুরি করে নিয়ে গিয়েছে। মামুনুল হক সাহেব বললেন, সময় বের করলেন যে আমি সেখানে যাব, মসজিদের এই নির্মাণ কাজ আবার সূচনা করব, মসজিদের জায়গায় মসজিদ নির্মিত হবে, কোন অপশক্তি বাধা দিতে পারবে না। তিনি মামুনুল হক কথা রেখেছেন, আজকে উপস্থিত হয়েছেন, কাজের সূচনা হবে ইনশাআল্লাহ। মামুনুল হকের পিছনে আমরা আছি কিনা বলুন।